Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে মুনিয়ার স্কুলে মিটিং ছিল, সেই কারণেই সংসারের কাজকর্ম সব মোটামুটি সেরে রেখে ওই 2:30 2:45-এর সময় বেরিয়েছিলাম স্কুলেতে। তো স্কুলে গিয়ে টিচারদের সাথে দেখা হলো, ক্লাস টিচারদের সাথে, আর ওদের যে ফার্স্ট ইউনিট টেস্ট হয়েছিল তারই মার্কসগুলো দেখার জন্য আমাদের ডাকা হয়েছিল। তো মোটামুটি আগের এক্সাম থেকে এবারের এক্সাম ওর ভালোই হয়েছে, দু একটা সাবজেক্টে একটু কম মার্কস এসছে, তো সেই কারণেই ক্লাস টিচারের সাথে একটু কথা বলছিলাম। এই দিন বাড়ি ফিরে আর কোনো রকম ব্লগ করা হয়নি, নেক্সট ডে মর্নিংয়ে আবার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে মুনিয়া সকালবেলা গিয়েছিল ক্রিকেট প্র্যাকটিসে, আর এই মাত্র বাড়ি ফিরলো। আর টিফিনে আমি বানাচ্ছি চাউমিন, কিন্তু ও আবার চপ নিয়ে চলে এসেছে মুড়ি খাওয়ার জন্য। তো যাই হোক, চাউমিনটা হয়ে গেলে বাচ্চাদের ওদের সবাইকে দিয়ে দিই, আমিও একটু খাবো। সাধারণত চাউমিন আমি খাই না, কারণ ভীষণ অ্যাসিড হয় আমার চাউমিনটা খেলে, তো যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি, তবুও খেতে ইচ্ছে হয় এই সব খাবারগুলো তৈরি করলে। আর এই যে মুনিয়াকে এখন খাবারটা দিই, ও খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে চান টান করে তারপর একটু ঘুমোবে।
মা যে কাঁঠালটা দিয়ে গিয়েছিল সেই কাঁঠালটা এখন পেকে গেছে একদম। তো আজকে উল্টো রথ, আজকে কাঁঠালটা ভাঙবো। আর খুব গন্ধও বেরিয়েছে কাঁঠালের। এই যে কাঁঠাল ভাঙা হলো, হাত তো অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, যাই হোক তেল নুন লেবু সব ঘষে তুললাম। আর এই যে এক কাশি হয়েছে, এখানে এক প্লেট হয়েছে। এখানে বোনেদের জন্য একটু পাঠিয়ে দিচ্ছি, অফিস যাওয়ার পথে দিয়ে চলে যাবে।
প্রচণ্ড বৃষ্টি মাথায় করে নিয়েই ও তো অফিস বেরিয়ে গেল, আর বোনেদের বাড়িতে কাঁঠালগুলো দিয়ে তারপর ও অফিস চলে যাবে। তারপর এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর বিকেলবেলা মুনিয়াকে নিয়ে বাবাই দিতে গেল পড়তে। আর আজকে উল্টো রথ, আজকে বাইরে বেরোবো না, কিন্তু পাড়ায় অনেক বাচ্চারা রথ নিয়ে চালায়, রথ নিয়ে এখানেই টানতে আসে। যদি দেখা হয় তো আপনাদের সাথেও অবশ্যই শেয়ার করবো ব্যাপারটা।
থেকে এই দুজনকে আনবি না একদম। বাইরে ছেড়ে তুলে দেখ, লজেন্সটা ছিল ব্যাগের মধ্যে বের করে নিয়ে নিল। আমাকে চুপচাপ নাও। এই দেখ।
সব পুচকেগুলো রথ নিয়ে টানতে তো বেরিয়েছে, কিন্তু নিজেদের মধ্যে যা বিশাল ঝামেলা লেগেছে, আমি তো ওপর থেকে শুধু দেখছি আর হাসছি ওদের ব্যাপার স্যাপারগুলো। যাই হোক, এই যে পাশের বাড়ির মাইমা রথের একটু টাকা পয়সা দিয়ে ঠাকুর প্রণাম করে একটু রথ টানলেন, সেটা দেখলাম, বেশ ভালো লাগলো দেখতে যে এখনও মানুষের মধ্যে সেই বাচ্চামো ভাবটা রয়ে গেছে। রথের দড়ি দূরে টানতে না যেতে পারলেও কি হয়েছে, এইটুকুতেই মনের শান্তি। যেহেতু আজকে উল্টো রথ, তাই বাড়ি ফেরার পথে অফিস ফেরত আসার সময় জিলিপি কিনে ও বাড়ি এসছে। জিলিপিগুলো বেশ খাসা খেতে, আর আমি তো আটা মাখতে মাখতেই ওই হাতেই নিয়ে দুটো খেয়ে নিলাম। এই যে এদিকে আমার আটা ময়দা একদম মাখা হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, মাখছে দাদা, মাখছে, এক্ষুনি খাইয়ে দেবে।
ও বলে আমার হাতটা দিয়ে মেরে
দাঁড়া দাঁড়া, পিঠটা দেখি, পিঠটা। এটা কি হয়েছে? হ্যাঁ,
ডাইভ মেরেছি।
এরম পিঠের ওপর এরকম সেই চাকার দাগের মতো।
আরে শুয়েছি তো, এরকম করে লাগাবো না নাকি?
ড্রাইভ মেরেছিস?
ড্রাইভ নয়, ডাইভ।
ডাইভ। যা চান করে নিয়ে যা, কি অবস্থা।
ভালো লাগছে না, ভাল লাগে না। ইনডোরটা দিলে তখনই ঘুরতে যাবো।
আজকে বানাচ্ছি একটু মাছের ঝোল। এখানে এই যে মাছগুলো ভাজা হচ্ছে, আর হবে উচ্ছে আলু ভাজা, এখানে মাংসের আলু কাটা রয়েছে, হবে একটু চিকেন আর লিওর ভাত। এতটাই অন্ধকার মেঘলা হয়ে রয়েছে যে লাইট জ্বেলে আমাকে করতে হচ্ছে। দেখুন মেঘলা করে রেখেছে। রবিবার দিন সাধারণত আমাদের পেটাই পরোটা আসে, আর এবারে আজকে আর ভালো লাগছিল না, তাই ওকে ফেরার পথে বললাম আজকে একটু ডিম টোস্ট খেতে ইচ্ছে করেছে, তো কোথাও পাওয়া যায়নি, ও সব কিছু নিয়ে এসে বাড়িতেই তৈরি করছে। রোজ এক খাবার খেতে ভালো লাগে না, তাই না? হুম
তৈরি করে খেতে
হুম
তৈরি করে খেতে কিছু আলাদা।
হ্যাঁ, কিনে খাবার থেকে তৈরি করে খেতে বেশি ভালো লাগে বলতে। আমাদের ও বাইরের খাবারের একদম এগেনস্টে।
তাতে শরীরটা ভালো থাকে।
শরীর ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে খেতেও তো ইচ্ছা করে। সব কিছু বাড়িতে বানিয়ে খেতে ভালো লাগে।
কিনে আনলে শরীর ভালো থাকে।
কে খাবে এটা? কে খাবে? আবার ওদিকে কেন? এখানে বসে খাও। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 12:30। এই যে আজকে করেছি ভাত, এখানে হয়েছে মাছের ঝাল, এখানে হয়েছে মাছের ঝোল, আর এখানে লিও চিকেন ভাত।
এখানে আছে উচ্ছে আলু একটু ওই ভাজি মতো পেঁয়াজ দিয়ে করেছি, আর আছে চিকেন। আর এখানে প্রচুর বৃষ্টি হলো, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, অনেক কাঁচা পড়ে রয়েছে ওদিকের ঘর, সমস্ত ঘর আমার মোছা হয়ে গেছে, পাখাগুলো চালিয়ে দিয়েছি। এবার স্নানে যাব, কাচাকুচি করে পুজো করব, তারপর খাওয়া দাওয়া। আর এখন এই যে দুটো ঘরে, একটায় রয়েছে লিও আর একটায় মুনিয়া ক্রিকেট খেলে এসে এই যে ঘুমাচ্ছে, এসি চালিয়ে পাখা চালিয়ে। হ্যাঁ, লিওর খাবার হয়ে গেছে। তুমি এখানে উঠে কি করছো? এখানে উঠে কি করছো তুমি? হ্যাঁ, খেয়েছো? ওই দেখো, যাও ঘরে যাও। আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, মা একটু আদর করি, একটু আদর করি, একটু আদর করি। ম্যাঙ্গো এখন খুব দুষ্টু হয়ে গেছে। লিও যেই থেকে এসছে ও তো ভয়ে এদিকে আসে না, আর কোলে নিতে গেলে ও এখন এত রাগ দেখায় যে মনে হয় যেন ওকে কেউ ভালোবাসে না, ভাইকেই সবাই ভালোবাসে। খুব বদমাইশ হয়েছে। স্নান টান হয়ে গেছে, পুজোটা সারি, ওদিকে রান্না তো আমার কমপ্লিট। আজকে একটু সকাল সকাল করে নিয়েছি, প্রত্যেক দিন এত বেলা হচ্ছে, বিশেষ করে রবিবারটা, আর সবাই বাড়িতে থাকে, তো সেই কারণে কালকে আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম আনাজ টানাজ কেটে। আজকে রান্নাটা সকাল সকাল করে নিলাম। আমারই অসুবিধে হয় সব থেকে বেশি, কারণ অনেকটা বেলা হয় সব কাজ কমপ্লিট করতে। আজকে এখন বাজে ওই 1:30, তো কাজ সব কমপ্লিট। আর লিও খেয়ে এত হ্যাপি হয়েছে, ছুটতে আমার কোলে চলে এসেছে, ছুটতে চলে এসেছে কোলে। এই দেখ, বলে আমার খাওয়া কমপ্লিট। বন্ধুদের বলে দাও, বলে আমার খাওয়া কমপ্লিট, আপনারা সবাই খেয়ে নিন, বলে দাও। লিও চিকেন ভাত খেয়ে এতটা হ্যাপি হয়ে গেছে, ছুটতে এসে আমার কোলে উঠে পড়েছে, ছুটতে এসে কোলে উঠে পড়েছে। তুমি আজকে কী খেয়েছো মা? একটু কী খেয়েছো মা? কী খেয়েছো সোনা? কী খেয়েছো সোনা? কী খেয়েছো সোনা? কী খেয়েছো সোনা? লিও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর কোলে থাকতে চায় না। এই যে, এই যে এরকম করে সারাক্ষণ, একটু আদর করতে দেয় না। ওই দেখো, এই দেখো, তোমাকে সবাই কেমন দেখছে। এই দেখো, সবাইকে বলে দাও, বলে এবার আমি ঘুনু ঘুনু করতে যাবো, বলো খাওয়া হয়ে গেছে, এবার ঘুনু ঘুনু করতে যাবো, টাটা করে দাও, টাটা টাটা।
যখন ঢুকছিলাম দেখলাম।
Good evening. সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে ওর সাথে একবার বাইরে বেরিয়েছিলাম, আর সংসারের কিছু জিনিসপত্র ফুরিয়ে গিয়েছিল, সেই মাসকাবারিগুলোই করতে গিয়েছিলাম। আর তার সাথে সাথে দুটো নুনের জার নিয়ে এসেছি। নুনের জারগুলো নষ্ট হয়ে গেছে একটা, আর খুব সুন্দর, বেশ পছন্দ হলো, নিয়ে এলাম। একটা ফ্লাওয়ার ভাস নিয়ে এসেছি, সেগুলো সব পরে পরে শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন বাবাইও বেরিয়েছিল ওর বন্ধুর সাথে একটু বাইরে ঘুরতে, তো ওকে বলেছিলাম একটু পিৎজা আনতে, অনেক দিন খাইনি। তো এখানে আমাদের বেগড়ি বলে একটা জায়গায় দুটো ছেলে ওই গাড়িতে যে বিক্রি করে না এইসব Chinese food, pizza, momo, burger, তো সেখান থেকেই নিয়ে এসেছে, বেশ ভালো বানায়। আর আমি ফেরার পথে একটু চুরমুর নিয়ে এসেছিলাম, সেটাও খাওয়া হচ্ছে। এখন সবাই মিলে সন্ধ্যাবেলা আমরা বসে এটা খাচ্ছি আর একটু গল্প করছি। তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night, tata.